এই যে দেখো অস্মিতা বেলুন ফোলাচ্ছে এখানে, অলরেডি অনেকগুলো হয়ে গেছে। তো গাইস ভিডিওটা আমি আবার সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। আর এই যে দেখো এখানে এখন বেলুন ফোলানো হচ্ছে, এই যে এনার উপর দায়িত্ব। তো এখন সন্ধ্যাবেলা একটু কেক কাটবো, আর সেই জন্যই আর কি। তো বেলুনগুলো ফোলাতে থাকুক, এখনও অনেক বেলুন রয়েছে, তো সবটা তো ফোলাবো না, আর হয়তো কয়েকটা ফোলাবো। এই যে দেখো, তো এখন 7:30 বেশি বাজে, প্রায় 8টা বাজতে চললো। তো চলো এখন একটু কেক টেক কাটবো, আর মাকে বলবো রেডি হওয়ার জন্য, মায়ের সঙ্গে একটু রিলস করবো, একটু ভিডিও করবো। তো চলো এবার মানে কেকটা নিয়ে চলে এসেছে। কেকটা হচ্ছে, এবার কেকের ঘটনাটা বলি। মানে আমি প্রথমে একজনকে আনতে দিয়েছিলাম, একটা দিদিকে, তো ও পায়নি, মানে ট্রেনে ভিড় ছিল, আনতে পারতো না, ভেঙে যেত। সেই জন্য আমার একটা বান্ধবীকে আমি অর্ডার করলাম, ও কেক বানায়। তো মানে কিছুক্ষণের মধ্যে, অল্প টাইমের মধ্যে, আমি দুপুরবেলা অর্ডার করেছি, সন্ধ্যাবেলায় 7:30টার দিকে, 7টার দিকে গিয়ে তোমাদের দাদাভাই নিয়ে আসলো। এগলেস কেক তো নয়তো যেখানে সেখান থেকে নেওয়া যেত, এগলেস কেক তো সব জায়গায় পাওয়া যায় না, মা যেহেতু ডিম খায় না, তো একটা এগলেস কেক নিয়েছি। কেকটা কেমন কি সবটাই তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো, ওয়েট আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আজকে আমি কয়েকটা কথা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এইদিকে দেখো কতগুলো বেলুনস কিনে এনেছি, মানে দু প্যাকেট। এবার সবগুলো আর ফোলাবো না, গরমের মধ্যে সত্যি কথা কারোর এনার্জিও নেই। মা নিজেই বসতে চাইছে না, মাকে জোর করে রেডি হওয়ার জন্য আমি বলেছি। আর এইদিকে দেখো এখানে রয়েছে এক প্যাকেট আইসক্রিম, মানে এখানে ফুল প্যাকেটটা রয়েছে আর কি। আর নিচে রয়েছে কেকটা, ওটা ফ্রিজে রেখে দিয়েছি, কারণ কেকটা খুব এমার্জেন্সির মধ্যে বানানো হয়েছে, কারণ একদম অল্প সময়ের মধ্যে কেকটাকে অর্ডার দেওয়া হয়েছিল। আর মা যেহেতু ডিম দেওয়া কোনো কিছুই খায় না, মানে ডিমের কিচ্ছু খায় না, তার জন্য খুঁজে খুঁজে মানে আমি একজনকে পেয়েছি, ওকে বলে আর কি এই এগলেস কেকটা অর্ডার দেওয়া। তো যাই হোক, এইদিকে দেখো অস্মিতা বেলুনসগুলো ফুলিয়ে দিচ্ছে, আর সব কিছু ডেকোরেশনগুলো এবার করে নেবে। ন্যাচারালি আমার ডেকোরেশনের দায়িত্বে অস্মিতা, ডলি এরাই থাকে, সৌরভ থাকে। তো এই যে দেখো পুরো রুমটা কত সুন্দর লাগছে। এবার আমি যাব নিজে একটু রেডি হব। আমি না কনফিউজড হয়ে আছি যে আমি শাড়ি পরবো নাকি অন্য কিছু। আচ্ছা চলো, আজকের ইন্ট্রোটাই তো দেওয়া হয়নি, চলো ইন্ট্রোটা দিয়ে নিই।
হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো মাদার্স ডে স্পেশাল ভিডিও আজকে চলছে। একটা ভ্লগ অলরেডি তোমরা দেখে ফেলেছো, যেটা দিনের বেলা আজকে সারাদিন মোটামুটি অনেক কাজ করেছি আমি, রান্না বান্না থেকে শুরু করে থালা বাসন ধোয়া, মানে মাকে খুব কমই কাজ করতে হয়েছে, সকালবেলায় ব্রেকফাস্ট সব কিছু। তো টুকিটাকি যা পেরেছি একটা দিন মাকে রেস্ট দেওয়ার চেষ্টা করেছি। সারা বছর তো মাই করে যায় আমার জন্য, মানে আমার জন্য প্রচুর করে, আমি কিচ্ছু করি না, একদম অনেস্টলি বলছি। আর আমি একটু ভিডিও এডিট ফেডিট করে বলে আমার মাও আমাকে কিছু করতে বলে না।
তো যাই হোক, মা আজকে একটু রেস্ট পেলো। এবার সন্ধ্যাবেলা ভাবছি একটু কেক কাটবো। আর একটা অনেস্টলি সত্যি কথা বলছি, মানে মা তো আমার বার্থডে সেই ছোট্টবেলা থেকে আজ পর্যন্ত সেলিব্রেট করে আসছে, মা ছাড়া কেউ করবে না, কখনো কোনোদিন করবে না। মানে এখনও পর্যন্ত আমার 24 বছর বয়স পর্যন্ত এখনও করে যাচ্ছে। তো মাকে আমি কখনো তো মা মানে মায়ের আগে সেই টাইমে অত কেক কাটার কোনো চলও ছিল না, আর কেক কাটতেও না। আর আমার মানে এত বছর বয়সে কখনো মাকে কেক কাটানোর সুযোগ আমার হয়ে ওঠেনি। তাই ভাবলাম মায়ের বার্থডে ডেট মা নিজেও জানে না, যেহেতু আগেকার দিনে তো মা মাসটা বলতে পারবে, ডেটটা ফিক্সড বলতে পারবে না। আর হচ্ছে অ্যানিভার্সারি তো সম্ভব না। তো ভাবলাম হয়তো আমি অ্যানিভার্সারি সেলিব্রেট করতাম, কিন্তু কিছু করার নেই। তো ভাবছি প্রত্যেক বছর এবার থেকে আমি মাদার্স ডেটা সেলিব্রেট করব, যাতে আমার মাও কেক কাটতে পারে। তো সেই জন্যই মা তো একদমই রাজি না, লজ্জা পাচ্ছে। তো যাই হোক, চলো এবার মাকে গিয়ে রেডি করাবো। আর তোমাদেরকে এই যে দেখাচ্ছি ডেকোরেশন ওই সাইডে চলছে, এই যে। তো চলো এবার নিজেরা রেডি হয়, ডেকোরেশনের দায়িত্ব অস্মিতার উপরে।
আজকের দিনটা আমার কাছে সত্যি খুব খুব স্পেশাল। সবসময় ভাবতাম যে মার জন্য কী অনুষ্ঠান করব যেটাতে মা কেক কাটতে পারবে, কারণ বার্থডে ডেটটা আমি জানতাম না। তারপরে ভেবেছি যে আমার নিজের মতন ওই মাসেরই একটা ডেট দিয়ে, মানে মার যে মাসে জন্ম মা সেটা মা জানে, তো একটা ডেট দিয়ে আমি ওই ডেটে কেক কাটবো। তারপরে ফাইনালি আমি ঠিকই করে নিয়েছি যে মাদার্স ডেটাকেই আমি সেলিব্রেট করব। আর মা আমাকে আজকে এমন একটা কথা বলেছেন, আমার রীতিমতো চোখে জল চলে এসেছে। মা আমাকে বলছে আমি তো কোনোদিন কেকই কাটিনি। এটা কিন্তু সত্যি, মানে আমি পরে ভাবলাম যে সত্যিই তো আমি আমার এত জন্মদিন এটা ওটা কত কিছুতে কেক কেটেছি, কিন্তু মা তো কখনো কাটেনি। তো এবার থেকে আমি ঠিকই করেছি, প্রত্যেক বছর মানে মায়ের জন্য একটা করে স্পেশাল ডে আমি রাখবোই রাখবো। তো যাই হোক, এদিকে দেখো কেকটা খুব সুন্দর বানিয়েছে অল্প সময়ের মধ্যে। এই যে দেখো আমি একটু হোয়াইটের মধ্যে চেয়েছিলাম, হোয়াইট আর পিঙ্কের মধ্যে। তো এই যে দেখো ভীষণ সুন্দর লাগছে, তবে কেকটা একটু ছোট হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো মাকে অনেক রিকোয়েস্ট করে একটা শাড়ি পরেছে মা। মানে গরমে তো কারোরই ভালো লাগছে না, আমিও ভেবেছিলাম শাড়ি পরবো, তারপরে ভাবলাম না আমি আর শাড়ি পরবো না, আমি এই ওয়ান পিসটাকে পরে নিলাম। আর এবার সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের জন্য মা আরও বেশি লজ্জা পাচ্ছে, কারণ তোমাদের দাদাভাইকে মা প্রচণ্ডই লজ্জা পায় আর ও সেম, মানে ওই মুখে মা ছেলেই কিন্তু প্রচণ্ড পরিমাণে লজ্জা পায়। তো তোমাদের দাদাভাইও লজ্জায় বাইরেই বসে আছে, আর এখানে আমরা সব কিছু সেলিব্রেশন করছি। তারপরে ওকেও ডেকেছি ভিতরে, ও এসেছে। এদিকে দেখো আমার সব কিছু সুন্দর করে ডেকোরেশন করা হয়ে গেছে, মানে আমি না অস্মিতাই সবটা করেছে। এবার সবাই মিলে বসে পড়বো কেক কাটিং করতে। আজকের দিনটা কিন্তু খুব সুন্দরভাবে কেটেছে, মানে সারাটা দিন কিভাবে ব্যস্ততার মাঝে কেটে গেল আমি বুঝতেই পারিনি। কত সুন্দর সবাই মিলে আনন্দ করা, ভীষণ ভালো লেগেছে। আর মাকে একটু যে স্পেশাল ফিল করাতে পেরেছি, এটা আমার কাছে সব থেকে বড় পাওয়া। মায়ের মুখটা জাস্ট দেখো, এটা কিন্তু মা লজ্জা পাচ্ছে। একজন কমেন্ট করেছো যে দিদি তোমার মায়ের ওই লজ্জা পাওয়া মুখটা দেখতে ভীষণ ভালো লাগছে।
Thank you তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে সত্যি কথা বলতে আমি ক্যামেরা অন করলে মা একটু বেশি লজ্জা পায়, যার জন্য ক্যামেরার সামনে একদমই আসতে চায় না। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, এখানে থাকলেও কিন্তু বেশিরভাগ ভিডিও আমি একা একাই করি, মানে মা ওই লজ্জা পায়, নয়তো বলে তুই একা কর, ওই জন্য আমি জোর করে আনি না। আর তোমরাও বাজে বাজে কমেন্ট করবে, সেই জন্য আমি চাই যে যা খারাপ কথা শোনার ভালো কথা শোনার আমি একাই শুনবো। এই জন্য আমার ফ্যামিলির বেশিরভাগ কাউকে আমি খুব একটা ভিডিওতে আনি না। তোমাদের দাদাভাই আসলে ওই থাকে, নয়তো আমি থাকি। মানে আমার ওই জিনিসটা পছন্দ না যে মানুষগুলো এইসব বিষয়ে জানেই না, তাদেরকে নিয়ে কেউ কথা বলবে। তো চলো এবার কেক কাটিংটা সেরে নিই।
तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जानूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं। रब ने बना दी जोड़ी।
তো দেখো এখানে আমাদের কেক কাটা হয়ে গেছে, আর মা তো সব থেকে বেশি লজ্জা পাচ্ছিল দেখে বুঝতে পারছিলে। এখানে আমি আর একটা টেক নিচ্ছিলাম, কারণ ওই রিলসের জন্য। তোমরা তো জানোই আমরা যেগুলো করি সেগুলোর একটু ছোট্ট আপডেট তোমাদেরকে আগে থেকেই দিতে হয়, তার জন্য রিলসের জন্য দুবার করে এই টেকটা নেওয়া হলো। তো আমাদের দুজনকে মানে মা মেয়েকে কেমন লাগছে বলবে, আর আমাদের কি সেম দেখতে বলবে তো। আর যদি কেউ বলো যে হ্যাঁ সেম দেখতে, তাহলে জানবো ভুল বলছো, কারণ আজ পর্যন্ত আমাদের কেউ বলেনি যে আমি আমার মায়ের মতন দেখতে। কারণ সবাই বলে যারা আমার বাবাকে দেখেছে যে আমি নাকি আমার বাবার জেরক্স কপি। তো যাই হোক, এদিকে দেখো মা চলে গেছে। মা মানে মনে হচ্ছিল কখন উঠবে এখান থেকে, এত লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, তারপরে এখন দেখো আমি সবাইকে কেকটা কেটে দিয়ে দেবো। আর এই যে দেখো যে বাতিটাকে জ্বালানো হয়েছিল, মানে মোমবাতি তো না, তো এটা কি হয়েছে বলো তো, এটা একটু নষ্ট টাইপের ছিল, মানে ঠিকঠাক জ্বলেনি, প্লাস এই যে কেমন একটা পড়েছিল কেকটার উপরে, তো সেটাকেই আমি ওই চাকু দিয়ে একটুখানি চেঁচে পরিষ্কার করে দিলাম। এবার সবাইকে একটু একটু করে কেকটাকে দিয়ে দেবো। আচ্ছা, এবার আমি সবাইকে একটা কমেন্টের রিপ্লাই দেবো। কম বেশি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই আমি এই রকমেরই কমেন্ট পাচ্ছি, তো সেরকমই একজনের কমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখানে একজন কমেন্ট করেছে, তুমি পাবলিকের কথা পাত্তাই দিচ্ছ না, মানুষ বারবার বলছে এমনভাবে ভিডিও তারা চায় না, এত পুরনো ভিডিও চায় না, কিন্তু তুমি এত ঠ্যাঁটা হ্যান্তা মেয়ে পাত্তাই দিচ্ছ না। তো এখানেও আমাকে ঠ্যাঁটা বলতে কি বোঝাতে চেয়েছে আমি জানি না। তার আগে একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, যাদের মনে হচ্ছে যে এগুলো পুরনো ভিডিও দেখতে ভালো লাগছে না, প্লিজ আমি রিকোয়েস্ট করছি দেখো না, যখন আমি নতুন ভিডিও পোস্ট করবো তখনই দেখো। এবার আমি কি করতে পারি তোমরা আমাকে বলো। আমার চ্যানেলে স্ট্রাইক পড়লে নিশ্চয়ই সেটা কিছু করার ক্ষমতা আমার ছিল না, তাই ভিডিওগুলো পিছিয়ে গেছে। তাই এখন চাইলেও আমি কি করবো বলো, এই ভিডিওগুলো কি ডিলিট করে দেবো? আমি কষ্ট করে শ্যুট করেছি, এগুলোকে আমি পোস্ট করবো না। আর এমনটা না এই ভিডিওগুলো রিপিটেডলি তোমরা দেখছো, হ্যাঁ হতে পারে ডেটটা পুরনো, তো আমি কি করতে পারি এখন?
আর আমি তোমাদেরকে বারবার বলছি যে আমার কাছে আর ভিডিও নেই, এই শুধুমাত্র এই কটা দিনের ভিডিও আছে। 12 তারিখের ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আর 18 তারিখ পর্যন্ত ভিডিও আছে। তারপরে তো আর আমি কোনো ভিডিও শ্যুট করিনি। তারপরে তো এই আজকাল এখনও, মানে আমি যে ভয়েস ওভার দিচ্ছি আজকের ডেটেও আমি কোনো ভিডিও শ্যুট করিনি। যখন সব পুরোনো ভিডিও ক্লিয়ার হয়ে যাবে তখনই আমি ভিডিও শ্যুট করব। এরপরেও যাদের মনে হবে তোমাদের কথা শুনছি না বা কিছু, আমার কিচ্ছু করার নেই, কারণ ভিডিওগুলো আমাকে কষ্ট করে শ্যুট করতে হয়েছে, সেগুলো আমাকে পোস্ট করতেই হবে। তো যাদের ভালো লাগবে না তারা এখন কটা দিন দেখো না আমার ভিডিও, এটুকুনি বলার। আজকে আমাদের ডিনারে রয়েছে হচ্ছে শাহি পনির আর বাটার নান। তো এটাই হচ্ছে ডিনার। এই প্লেটটা তোমাদের দাদাভাইয়ের জন্য সার্ভ করা হয়েছে, এটা কিন্তু পিসির তরফ থেকে ট্রিট, মানে পিসামশাইয়ের বার্থডে ছিল তার জন্য। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা।